আমারও যদি কোনো ভুল হয়ে থাকে ইচ্ছাকৃতভাবে দেশের এবং জনগণের ক্ষতির কোনো চেষ্টা আল্লাহ রহমত আমি কোনোদিন করিনি আমার কোনো কাজে অসন্তুষ্ট হয়েছেন আমার কোনো কাজে ব্যতীত হয়েছেন দুঃখ পেয়েছেন আমি তাদের সবার কাছে জানাচ্ছি আপনাদের বেদনার সঙ্গে আমি শরীর আমিও দুঃখিত জন্মগত নাগরিকত্ব আল্লাহ দান কে কোথায় জন্ম নেবে এটা পয়সালা তিনি করেন এই জন্ম নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো অধিকার নেই তবু কেড়ে নেওয়া হয়েছিল আজ আমার কোনো দুঃখ নাই আমার কোনো দুঃখ নাই আল্লাহ তালা সম্মানের সঙ্গে দেশের আমার দেশের সর্বোচ্চ আদালতের মাধ্যমে আমার নাগরিকত্ব ফিরিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ নাগরিকত্ব হচ্ছে সকল অধিকারের ভিত্তি যদি নাগরিকত্বই শিক্ষিত না হয় তাহলে আমার কোনো অধিকারই শিক্ষিত হয় না যেহেতু সরকার আমার নাগরিকত্ব স্বীকার করেনি এতদিন পর্যন্ত এই কারণেই রাজনৈতিক অধিকার আমার ছিল না সরকারের নিকট রাজনীতির অধিকার স্বীকৃতি ছিল না আর বাকি অধিকার তো প্রশ্নই ওঠে না আলহামদুলিল্লাহ আজ আমি আপনাদের মত নাগরিক এই দেশের বারো কোটি মানুষের মতোই আমি একজন জন্মসূত্রে নাগরিক আজ তেইশ বছর পর আমার প্রিয় দেশবাসীর সামনে হাজির হওয়ার আমার সৌভাগ্য হলো তেইশ বছর পূর্বে আমার এই প্রিয় দেশের মাঠ ময়দান রাজপথ আমার বিচরণ ক্ষেত্র ছিল এই তেইশটি বছর আমার জীবন থেকে কেড়ে নেওয়া হয়েছে দুঃখ নয় আল্লাহ তালা আবার আমাকে সুযোগ করে দিয়েছে আপনাদের সাথে সেই সুক্রিয়া সঠিক হওয়ার জন্য আমি আজকে হাজির হয়েছি আজকে আমি অনেক বেশি কথা বলতে চাই না আজ সূচনা মাত্র ইনশাআল্লাহ কথা বলার আরো সুযোগ আল্লাহ তালা দেবেন আমি আশা করি যদি বাঁচিয়ে রাখেন আল্লাহ আজ আমি অল্প কথা বলি আপনাদের কাছে বিদায় হতে চাই আমার প্রথম কথা হল তেইশ বছর পর বিগত তেইশ বছরের দিকে আমি দৃষ্টি দিয়ে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমার এই দেশের অনেক বড় বড় নেতাকে যারা দুনিয়া থেকে চলে গিয়েছিল তাদের মধ্যে দুজন নেতা এমন আইব খানের শাসন আমলে যাদের সাথে মিলে আমি গণতান্ত্রিক আন্দোলনে একসাথে কাজ করেছি সেই দুইজন আজকে নেই এই দুনিয়ায় তারা হলেন মরণ আব্দুল হামিদ খান ভাসানি এবং শেখ মুজিবুর রহমান এরপর আমি স্মরণ করি আরো দুজনকে এই দেশে গণতন্ত্র পুনর্বহানের জন্য তাদের অবদান অস্বীকার করার সারা নেই সেই দুজন আজ একজন জেনারেল আতালী উসমানী পরবর্তীকালে রহমান শ্রদ্ধার সঙ্গে তাদের স্মরণ করি আরো স্মরণ করি কয়েকজনকে যারা এদেশে আল্লাহ দিন আল্লাহর কালিমার ঝান্নাকে সমুন্নত করার জন্য আজীবন চেষ্টা করে গেছেন তাদের অবদানকে আমি স্মরণ করি এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই সেটা হচ্ছে রাজনীতির ময়দানে যারা কাজ করেন বিভিন্ন দলের মধ্যে মতের পার্থক্য থাকা খুবই স্বাভাবিক এবং এই পার্থক্যের কারণে রাজনীতির সিদ্ধান্ত ভিন্ন ভিন্ন হয় বিভিন্ন দলের বিভিন্ন রকম রাজনীতির সিদ্ধান্ত হয় এবং এক দলের সিদ্ধান্ত আরেক দলের গ্রহণযোগ্য হয় না এটা হয়েই থাকে এটা স্বাভাবিক এই কারণে আমাদের মধ্যে যে দূরত্ব পারস্পরিক এই দূরত্ব দূর করতে হবে আর দূর করার পর এটাই যে অতীতকে ভুলে যাওয়া আমার বিরুদ্ধে যারা ব্যাপক অপপ্রচার করেছেন বহু বছর থেকে আমি তাদের অপপ্রচারকে কিছুই মনে করি না তাদের বিরুদ্ধে আমার কোনো বিদ্বেষ নাই আমি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করব না তাদেরকে আমি অবরোধ করব আসুন আমরা একসাথে মিলে দেশ গড়ার চেষ্টা করি আমার যদি কোনো ভুল হয়ে থাকে ইচ্ছাকৃতভাবে দেশের এবং জনগণের ক্ষতির কোনো চেষ্টা আল্লাহর রহমত আমি কোনোদিন করিনি যা ভালো বুঝেছি দেশের জন্য জনগণের কল্যাণের জন্য করেছি এরপরেও মানুষের ভুল হয় ভুল হতে পারে কেউ আমার কোনো কাজকে ভুল মনে করতে পারেন সারা তাদেরকে আমি দোষী বলবো না নবী তারা কে দোষী নয় দোষ কম বেশি সবাই আছে তাই যারা আমার কোনো কাজকে ভুল মনে করেছেন আমার কোনো কাজে অসন্তুষ্ট হয়েছেন আমার কোন কাজে ব্যতীত হয়েছেন দুঃখ পেয়েছেন আমি তাদের সবার কাছে জানাচ্ছি আপনাদের বেদনার সঙ্গে আমি শরীর আমিও দুঃখিত আমি আল্লাহর কাছে দোয়া করি যাতে আমি বাকি জীবন যা কিছু করি কারো মানে দুঃখ না দিই কারো মানে দুঃখ না ভাবে আমি কাজ করতে পারি আবারও আমি এই সর্বশেষে যে কথা আমি আর বলছি এই ঐক্যের তো ভিত্তি চাই ঐক্যের কথা সকলেই বলেন অনেকেই বলেন কিন্তু ঐক্যের একটা ভিত্তি করবে বিনা ভিত্তিতে ঐক্য কিছু করে তাহলে আমার দৃষ্টিতে ঐক্যের ভিত্তি দুটো একটা রাজনৈতিক ঐক্য আর একটা আদর্শিক ঐক্য রাজনৈতিক ঐক্য আদর্শিক ঐক্য এই দুটো হচ্ছে দুটো ঐক্যের ভিত্তিতে আমরা এই দেশের বারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ করতে পাই রাজনীতি ঐক্য মানে হচ্ছে এই বাংলাদেশের যে সীমানা এই সীমানার ভিতরে যে বাংলাদেশ এই বাংলাদেশের স্বাধীনতা সার্বৌমত্বকে আমদক করতে হবে অত্যন্ত বেদনার সঙ্গে লক্ষ্য করছি বিদেশ থেকে এসে কিছু লোক আমাদের দেশে এই কথা বলা সাহস পায় যে সাতচল্লিশের সীমানা উঠেই দিতে হবে সাতচল্লিশের সীমানা উঠেই দিলে বাংলাদেশ কোথায় থাকবে সাতচল্লিশে ভারত ভাগ করে যে সীমানা ঠিক করা হয়েছিল সেই সীমানায় কি বাংলাদেশের সীমানা নয় একাত্তরে কি সেই সীমানার ভিতরে স্বাধীন বাংলাদেশ কায়ম হয়নি এই সীমানার হেফাজত করা হলো রাজনৈতিক ঐক্যের পয়লা ভিত্তি রাজনৈতিক ঐক্যের ভিত্তি যারা এই সীমানা তুলে দিতে চায় তারা দেশের স্বাধীনতা রক্ষক হতে পারে না যারা এই সীমানা তুলে দিতে চায় তারা এই দেশের স্বাধীনতা সর্বমতে বিশ্বাস করে না আমি বিশ্বাস করি দেশের দায়িত্বশীল সকল রাজনৈতিক দল এই বিষয়ে একমত

যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন যিনি আমাদের মনীপ প্রভু সেই আল্লাহ ঐক্যের আদর্শিক ঐক্যের পয়লা ভিত্তি সেই আল্লাহ মানব জাতির হিসাবে হিসাবে তার রসুলকে পাড়িয়েছেন যুগে যুগের রসুলছেন সর্বশেষ সর্বশ্রেষ্ঠ রসুল মোহাম্মদ রসুল্লাহ দ্বিতীয় আদর্শিক ভিত্তি তৃতীয় আদর্শিক ভিত্তি হচ্ছে যা মানব জাতির জীবন বিধান আল্লাহ পাক থেকে রসুলের মাধ্যমে এসেছে এই আল্লাহ আল্লাহ রসুল এবং আল্লাহ প্রাণ এর কোনটাই জামাত ইসলামীর দলীয় সম্পদ নয় এই দিনটার কোনটাই কোন দেশের কোন দলের তাদের নিজস্ব সম্পদ নয় এই সম্পদের ভিত্তিতে আমাদের মধ্যে ঐক্য না হওয়ার আমি কোনো কারণ দেখি না আমি অত্যন্ত আনন্দ বোধ করি যে আমাদের দেশের প্রধান প্রধান দলগুলির নেতৃবৃন্দ তারা মুসলিম আমাদের দেশের প্রধান প্রধান দলগুলির নেতৃবৃন্দ মুসলিম তারা নামাজ পড়েন হজ করেন কি তারা অস্বীকার করতে পারেন না নামাজ রোজা হজ এগুলি কোরআনই আছে

আমি বিদায়ের আগে আব্বাত আলী খান সাহেব তিনি এতদিন ভাগ প্রাপ্তা আমেরিকালে এই ভাগ বহন করেছেন তিনি আমার যে সাত বছরের বয়সে বেশি আমি বাহাত্তর আর উনি ওনাসী এই বয়সে উনি যে বিরাট দায়িত্ব পালন করেছেন আমার কাদের বুঝা তার কাদের নিয়ে যে দায়িত্ব পালন করেছেন সেজন্য এই সক্ষমতার জন্য আমি আল্লাহ সত্যিয়া জানাই আমি তাকে মুরব্বী মনে করি বয়সের দিক দিয়ে আমি তাকে অনুরোধ জানাই যে তিনি আমার জন্য দোয়া করবেন যেন আমার বাকি জীবন এই দেশের কল্যাণের জন্য এই দেশের জনগণের সমৃদ্ধি উন্নতির জন্য সুখ শান্তির জন্য ঠিক মতো কাজ করতে পারি আর জাতি ঐক্য সৃষ্টির জন্য যে আমি নিয়োগ করেছি সেই নিয়োগ জন্য আল্লাহ আমার পূড়া করেন এই দোয়া করার আবেদন জানাই আমি বিদায় নিচ্ছি এই বলে আল্লাহ আকবর বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলাম জিন্দ খুদা হাফিজ আসসালামু আলাইকুম বরহমতল